বন্ধুরা, এখন বাজে রাত একটা সাত। এত খিদে পেয়েছে, শেষ পর্যন্ত আমরা বিরিয়ানি, আমি অবশ্য বিরিয়ানিটা এই মাদাপুর বাবার্চি থেকে বিরিয়ানিটা বেশি অর্ডার করি, কারণ এদের বিরিয়ানিটা আমার খুব ভালো লাগে, বাবার্চির বিরিয়ানিটা।
অর্ডার করেছে দেখো বিরিয়ানি।
তো দেখি
কিন্তু বন্ধুরা এখানে একটা কথা না বলে আর পারলাম না,
আবার কি কথা, আবার কি কথা বলবে।
যতই এখানে বিরিয়ানি হায়দ্রাবাদি বিরিয়ানি হয়তো মানুষ বলে ভীষণ ফেমাস, বাট আমার কাছে Kolkata biryani is the super.
খোলো খোলো, খিদে পেয়েছে আমার বিশ্রী। আরে এটা বিরিয়ানিটা মাঙিয়েছি হচ্ছে হান্ডি বিরিয়ানি। দেখো পিসটা দেখো, ফ্লেভারটা কিছু আলাদা, যাই বলো না কেন। তোমার ডিম দিইনি
তুই তো একখানাই দিয়েছি, তুমি বলে দুটো দেবে।
দুটো, ও তো ছবি দেখলাম দুটো ডিম আছে, আমি বললাম দুটো ডিম আছে।
তুমি এত রাত্রিরে বেশি খেও না, বুঝেছো?
চলো গাইস, রাত একটার সময় আমি আর একবার ডিনার করে নিই।
ডিনার করে নাও।
তোমরা কারা কারা হায়দ্রাবাদের বিরিয়ানি খেয়েছো প্লিজ কমেন্ট করে জানিও guys. Thank you, thank you so much.
হুম বন্ধুরা, রাত একটার সময় কার ঘরে খাই বিরিয়ানি অর্ডার করে? হুম, ভেরি গুড। ইচ্ছা করেছে বিরিয়ানি খাবো রাত একটায়, সাথে রায়তা।
সঙ্গে রায়তা,
হুম, এবার সকালবেলা উঠে বলবো আমার অ্যাসিডিটি লাগছে, আমার বমি বমি পাচ্ছে, স্মৃতি আমার শরীর খারাপ লাগছে, আমাকে একটা গ্যাসের ট্যাবলেট দাও।
চিকেন, চিকেন
খাও।
তুমি একটু খাও। না
না না না, ভালো লাগছে না,
হুম।
খাও।